ভাই, এখানে কি হয়েছে ভাই?
চারতলাকে তো হালকাভাবে দেখার কিছু নাই।
চারতলায় আপনার তাহলে চারতলায় থাকেন। এখানে কি হয়েছে?
World famous in Chartala Uttara.
এই আমার মোটরসাইকেলের সাইডটা দেখা হচ্ছে না। মোটরসাইকেল মোটরসাইকেলের রাস্তার উপর দেখা।
কি হয়েছে বড় ভাই, হয়েছে কি এখানে? না, লাইভ না,
এখানে এখানে ডাকাত সন্দেহে দুইজনকে ধরা হয়েছে। এখন সেনাবাহিনী পুলিশেরা আসলে এগুলো তারা বিবেচনা করে দেখে যে এগুলো আসলেই ওরা ডাকাত কিনা এমনি সাধারণ কোনো লোক লোকজন পথচারী কিনা।
জিজ্ঞাসাবাদ সূত্রে প্রথম জিজ্ঞাসাবাদ সূত্রে পাওয়া গেছে যে তারা মাদকের সাথে মাদকের সাথে জড়িত, তারা মাদক কারবারি এবং তাদের তাদের এখানে
তিন গাড়ি সেনাবাহিনী এবং দুই গাড়ি র্যাব র্যাব আছে এখানে উত্তরা পাঁচ নম্বর সেক্টর।
গাঞ্জা
বাসা হলো উত্তরা টেকপাড়া, যেটা আমরা টেকপাড়া বলে চিনি, টেকপাড়া, সেখান থেকে আসে এবং তার বাপ মা এখানে আছে।
টেকপাড়া। হুম,
কিন্তু ভিতরে সেনাবাহিনী কথা বলতেছে, ওনাদের স্যার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে তাদেরকে এবং অবশ্যই তাদেরকে ভিতরে নিয়ে তাদের সাথে কথা বলা হবে। কথা বলে সেনাবাহিনী তাদের সিদ্ধান্ত জানাবে যে নিয়ে যাবে নাকি তারা কি আইনি প্রক্রিয়া আইনি প্রক্রিয়া নেবে বা তাদের অপরাধের উপর নির্ভর করবে যে তারা কি ধরনের শাস্তির মুখোমুখি হবে।
তার পরিবারের কাছে হস্তান্তর করে। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে
thank you thank you.
এই পরিমাণ
অপরাধী।
আপনাদের আপনাদের সঠিক মন্তব্যটির জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই পরিমাণ আপডেট আমরা এই যাবত আমাদের কাছে আছে। Thank you.
হ্যাঁ, আমার মনে হয় যার যার গলিতে সব এক জায়গায় করলে, এক জায়গা করলে আরেক গলিতে যদি কিছু হয় তাহলে মহা সমস্যা।
এটা বেস্ট হবে। ভাইরা বান্ধ আটকে রাখছে, দেখা যাচ্ছে না। ওইটা ওইটা স্যার, তাই গুতা মুতা খামো আবার। ওই ওই ওইটা ওইটা।
ওই যে গেঞ্জি পরা, গেঞ্জি পরা।